নমস্কার, Srimatir Hesel-এ সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো সর্ষে বাটা দিয়ে বাটা মাছ আর সজনে পাতা ভাজা। বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি সেসব বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রান্নাটা শুরু করে দিই। এবার আমি মাছগুলো কেটে নেব। তো আমি সর্ষেটাকে এবার বেটে নেব। বন্ধুরা, সর্ষেটা এবার আমি বেটে নেব। তো সর্ষেটা বাটার আগে আমি একটা লঙ্কা আর একটু লবণ দিয়ে এবার বেটে নেব।
ভালো আছে নাকি?
লবণ, হলুদ, লঙ্কা। কড়া আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটাকে তুলে নেব।
সর্ষে বাটা দিয়ে আমি বাটা মাছ রান্না করবো, তাই আমি কড়াই পেঁয়াজ দিয়ে দিচ্ছি, টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু লবণ। পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এবার আমি আদা বাটা দিচ্ছি, দিয়ে আমি কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। হালকা করে অল্প করে আমি একটু রসুন দেবো, দিয়ে আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এবার একটু হলুদ, জল একটু দিয়ে এবার আমি দিয়ে দেবো একটু জল। এবার আমি রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দেবো। বন্ধুরা, এবার আমি সর্ষেটা জলের মধ্যে গুলে নিয়েছি, এবার আমি ওটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি বাটা মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি লবণটা দিচ্ছি। এবার আমার হয়ে গেছে। বন্ধুরা, সজনে শাক ভাজবো, কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। অল্প করে একটু পেঁয়াজ, বন্ধুরা, সজনে শাকটা আমি ভাজছি, তো আমি ঢাকা দেবো, দিয়ে কতটা কমে যাবে তারপরে আমি লবণটা দেবো। লবণ। বন্ধুরা, সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি ঢাকা দেবো। বন্ধুরা, সজনে পাতা খুব উপকার আমাদের, প্রেশার যাদের তাদের হাই প্রেশারের পক্ষে খুব উপকারে লাগবে। আপনারাও পারলে আমার মতো এভাবে রান্না করে খাবেন, কেমন লাগে আর প্রেশার কতটা থাকে আর কতটা কমে সেটা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। সজনে পাতাটা আমার ভাজা হয়ে গেছে, ভাজাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকার জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।